শিক্ষার্থীরা, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্সে ভর্তি হয়েছো আর যারা অনার্সে ভর্তির জন্য অপেক্ষা করছো, তোমাদের জন্য একটি জরুরি নোটিশ প্রকাশ করেছে তারা জাতীয় বিশ্ববিদ্যালয়। তারা কিন্তু অনার্সে তো তোমাদের প্রথম বর্ষ স্নাতকের প্রফেশনাল কোর্সের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। শিক্ষার্থীরা শিক্ষার্থীরা প্রফেশনাল কোর্সের বিজ্ঞপ্তি কি দেখো, তোমরা অনেকে পাবলিক বিশ্ববিদ্যালয় এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে বেশ কিছু অ্যাপ্লাইড সাবজেক্ট দেখেছো, যেটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে নেই। কারণ অ্যাপ্লাইড সাবজেক্ট কিন্তু বেশি বেশি শিক্ষার্থীরা পড়ার অনুমতি পায় না একটি বিশ্ববিদ্যালয়ে। এটা কিন্তু অনেক ডিমান্ডেড এই সাবজেক্টগুলো, বিশেষ করে তোমরা যদি আইএলটিএস করো বা প্রাইভেট সেক্টরে যাও, সেক্ষেত্রে কিন্তু এই সাবজেক্টগুলোর ডিমান্ড অনেক বেশি। সেক্ষেত্রে এখানে তোমরা কী কী পড়তে পারবে দেখো, B B A, bachelor of education, bachelor of fine arts পড়তে পারবে, fashion and design technology, fashion ডিজাইনের উপর পড়তে পারবে, সিএসসি পড়তে পারবে তোমরা, ইলেকট্রনিক অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং পড়তে পারবে, ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট পড়তে পারবে। বেশ কিছু ভালো সাবজেক্ট রয়েছে যেগুলো তোমরা কিন্তু পড়তে পারবে প্রফেশনাল কোর্সে। সেক্ষেত্রে এখানে একটি অসুবিধা হলো এটা কিন্তু সব কলেজে নেই, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু বিশটি মতো কলেজ রয়েছে যেখানে কিন্তু এই প্রফেশনাল কোর্সের পড়ানো হয়, যার কারণে কিন্তু অনেক শিক্ষার্থীরা আবেদন করে না। কিন্তু আমরা গত বছর খেয়াল করে দেখেছি যে রেকর্ড পরিমাণ শিক্ষার্থী কিন্তু এই প্রফেশনাল কোর্সে আবেদন করেছিল। সেবার অনেক শিক্ষার্থী কিন্তু এই প্রফেশনাল কোর্সে ভর্তি হয়েছে, কারণ এটার গুরুত্ব অনেক বেশি। তোমরা যদি এটা প্রফেশনাল লাইফে অর্থাৎ তোমরা যখন চাকরি জীবনে যাবে বা ক্যারিয়ার জীবনে যাবে তখন কিন্তু এটার ভ্যালু বুঝতে পারবে। শিক্ষার্থীরা, এটা কিন্তু দেখো তোমাদের আবেদন তারা বলেছে একত্রিশ জুলাই থেকে আঠাশে আগস্ট পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে অনলাইনে। আটশো টাকা দিয়ে আবেদন করতে হবে। যেভাবে তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্সে আবেদন করেছিলে ঠিক একইভাবে আবেদন করতে হবে। কীভাবে আবেদন করতে হবে এটা আমরা তোমাদেরকে আমাদের পরবর্তী ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। শিক্ষার্থীরা, তোমাদের ন্যূনতম জিপিএ তারা জানিয়েছে, দেখো তারা বলেছে যে তোমরা যে কোনো বিভাগ থেকে হও না কেন, তোমাদের এসএসসিতে এইচএসসি তুমি দু হাজার বাইশ, তেইশ ও চব্বিশ সাল হয়ে থাকে তোমার ন্যূনতম জিপিএ আড়াই পয়েন্ট লাগবে। আর বিশ, একুশ ও বা বাইশ সালে তুমি যদি এসএসসি পাস করে থাকো তোমার আড়াই পয়েন্ট থাকলে তুমি আবেদন করতে পারবে শিক্ষার্থীরা। আর তোমাদের মেধা তালিকা অর্থাৎ মেরিট লিস্টের রেজাল্ট কীভাবে প্রকাশ করবে দেখো, তোমাদের এসএসসি এবং এইচএসসি রেজাল্টের উপর ভিত্তি করে কিন্তু তারা তোমাদের মেধা তালিকা করবে। অর্থাৎ তুমি যদি তোমার এসএসসির নাম্বারকে তারা চল্লিশ পার্সেন্ট এবং এইচএসসির নাম্বারকে ষাট ষাট নাম্বার দিয়ে তারা একশো নাম্বারের উপর ভিত্তি করে তোমাদের মেধা তালিকা প্রস্তুত করবে। তো তোমরা যাবতীয় আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর এই ভিডিওটি অন্যদেরকেও শেয়ার করে দিও যাতে অন্যরাও জানতে পারে। বলেই রাখলাম এই প্রফেশনাল কোর্সে কিন্তু অনেক হাইলি ডিমান্ডেড, এটা আরো ভবিষ্যতে কিন্তু এটা ডিমান্ড আরো অনেক বাড়বে। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।